স্ট্রিমিংয়ে সকলকে স্বাগত। তো খুব ছোট্ট একটা স্ট্রিমিং, কিছু গুরুত্বপূর্ণ আপডেটস রয়েছে সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করবো। করার আগে আপনারা জয়েন করুন, আমি একটু ওয়েট করি, দেন শুরু করছি। এবং সকলকে বলবো যে আপনারা যারা যারা জয়েন করছেন প্লিজ একটু এনশিওর করবেন আমি অডিবল টু এভরিওয়ান, আমাকে কি ঠিকঠাক করে শোনা যাচ্ছে? আচ্ছা, অলরেডি অনেকে জয়েন করে গিয়েছেন। আচ্ছা, ফাইন ফাইন, দাদা ভালো আছো? হ্যাঁ ভাই, চলে যাচ্ছে। সুমন শোনা যাচ্ছে, সাত্ত্বিক নস্কর শোনা যাচ্ছে। ওকে, যারা যারা জয়েন করেছেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন। লাইক করলে আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। লাইভে আসার এক মিনিটের মধ্যে আমি দেখতে পাচ্ছি একশো জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন। যারা জয়েন করেছেন সকলকে একটা রিকোয়েস্ট করবো, তারা প্রত্যেকে একটু প্লিজ স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, কারণ আপনারা যত বেশি লাইক করেন তত বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়। দেখুন ওপরে একটা থ্রি ডটস আছে, সেখানে ক্লিক করলে লাইক অপশানটা পেয়ে যাবেন। এছাড়াও স্ক্রিনের উপর ডাবল ট্যাপ করে লাইক অপশানটা পেয়ে যাবেন। আচ্ছা ওকে, তাহলে আপনারা সকলে join, like done, thank you. হামিদের ভিডিওটা দেখলে ভালো প্লেয়ার। হ্যাঁ, হামিদ তো ভালো প্লেয়ার হন, জয় East Bengal. কালকের কেননা তো লাইভে আসুনি, কালকের কোনো সময় ছিল না, ইভেন এখনও খুব বেশি সময় নেই। আচ্ছা, যারা জয়েন করেছেন আমি দেখতে পাচ্ছি প্রায় দেড়শো জনের কাছাকাছি জয়েন করে গিয়েছেন, কিন্তু এখনও পর্যন্ত কিন্তু হান্ড্রেড লাইকসও কমপ্লিট হয়নি। তো হ্যাঁ, আমি এটা লাইকটা করতে বলি, লাইকটা আমি এই কারণেই করতে বলি, তার কারণ আপনারা যত বেশি লাইক করেন তত বেশি মানুষ কিন্তু ভিডিওটা দেখতে পায়। লাইক করলে কোনো টাকা আমার কাছে আসে না, শুধু আরও বেশি মানুষের কাছে স্ট্রিমিংটা পৌঁছায়। ওকে, যাই হোক, যেটা এই মুহূর্তে অত্যন্ত চর্চিত একটা বিষয় এবং একটা বিষয় নিয়ে কিছুটা হলেও মানে কথাবার্তা, আশা আশঙ্কার দোলাচল চলছে, যে সন্দীপ নন্দী তিনি কি ইস্টবেঙ্গলের গোলকিপার কোচ হিসেবে সই করেছেন? কালকে এটা আমাদের চ্যানেলের তরফ থেকেও আপনাদেরকে আপডেট দেওয়া হয়েছিল এবং এটা আমরা ডিটেলে বলেছিলাম যে East Bengal বেশ কয়েকজন গোলকিপার কোচের ইন্টারভিউ নিয়েছিল। তার মধ্যে ইস্টবেঙ্গলেরই প্রাক্তন গোলকিপার সংগ্রাম মুখার্জি, সন্দীপ নন্দী এনারা ছিলেন এবং তার সঙ্গে সঙ্গে আরও একজন গোলরক্ষক প্রশিক্ষক মারিও, যিনি কিন্তু আবার থংবয় সিংটোর বন্ধু এবং এর আগে তিনি হায়দ্রাবাদ এফসিতে কাজ করেছিলেন, তারও কিন্তু ইন্টারভিউ ইস্টবেঙ্গলের head of football operation Thangboi Singto কিন্তু নেন এবং তাদের মধ্যে থেকে ইন্টারভিউ নেওয়ার পর প্রথমে কিন্তু থংবয় সিংটো মারিওর নামই রেকমেন্ড করেন, কিন্তু পরবর্তীকালে আরও আলোচনা হয় এবং মূলত ইস্টবেঙ্গলের যারা কর্মকর্তারা রয়েছেন তারা কিন্তু সন্দীপ নন্দীকে গোলরক্ষক প্রশিক্ষক হিসেবে রেকমেন্ড করেন। দেখুন, গোলরক্ষক কোচ হিসেবে কিন্তু সন্দীপ নন্দী যথেষ্ট মানে এক্সপিরিয়েন্স, মানে তার খেলা নিয়ে তো নতুন করে বলার কিছুই নেই, তিনি যথেষ্ট এক্সপিরিয়েন্স প্লেয়ার ছিলেন। ভালো খারাপ মিলিয়ে বেশিরভাগটাই ভালো তার কেরিয়ারে, মানে আমরা এটা বলতেই পারি যে প্রায় eighty percent eighty five percent ভালোই ছিল। তো ভালো খারাপ মিলিয়ে তার কেরিয়ারটা কিন্তু যথেষ্ট বর্ণময় এবং ভারতবর্ষের অন্যতম শ্রেষ্ঠ গোলরক্ষকের নাম যদি আমাদেরকে বলতে হয় তাহলে অনেকের সঙ্গে সন্দীপ নন্দীর নামটাও কিন্তু আসবে। তো অনেক ভালো ফুটবল খেলেছেন এবং দেশের নাম উজ্জ্বল করেছেন ইস্টবেঙ্গলের হয়ে। আসিয়ান কাপ জয়ী দলের সদস্য ছিলেন এবং ইস্টবেঙ্গলের আসিয়ান কাপ জয়ের পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ভূমিকা ছিল সন্দীপ নন্দীর। এছাড়াও কিন্তু তিনি যখন ইস্টবেঙ্গল ছেড়ে পরবর্তীকালে মোহনবাগানে খেলেন এবং তারপর চার্চিল ব্রাদার্সের হয়েও কিন্তু তিনি খেলেছিলেন। এই সমস্ত ক্লাবেই কিন্তু তিনি যথেষ্ট ভালো পারফরমেন্স ডেলিভার করেছিলেন। ইভেন চার্চিল ব্রাদার্সের সেরকম ভালো টিম না হওয়া সত্ত্বেও সুভাষ ভৌমিকের প্রশিক্ষণাধীন চার্চিল ব্রাদার্সকে তিনি কিন্তু চ্যাম্পিয়নও করেছিলেন। তো স্বাভাবিকভাবেই সেই সিজনটা কিন্তু দুর্দান্ত গিয়েছিল সন্দীপ নন্দীর এবং আমার এখনও মনে আছে, আমি তখন ভীষণ ছোটো ছিলাম, তখন মানে আই লিগের নামটা সবে সবে এসেছে আর কি ভারতীয় ফুটবলে। তার আগে জাতীয় লিগ হতো এবং তারপরে আই লিগটা শুরু হয়েছে এবং একরাশ অভিমান নিয়ে সুভাষ ভৌমিক তিনি কিন্তু কলকাতা ছাড়লেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু চার্চিল ব্রাদার্সে সন্দীপ নন্দীকে নিয়ে গেলেন এবং সেই সিজনটা কিন্তু সন্দীপ নন্দী চার্চিল ব্রাদার্সের অনবদ্য পারফরমেন্স ডেলিভার করেছিলেন এবং সেরকম ভালো টিম না হওয়া সত্ত্বেও তিনি বারবার বলছি, সুভাষ ভৌমিকের প্রশিক্ষণাধীন চার্চিল ব্রাদার্স সেই সিজনে কিন্তু ভারতীয় ফুটবলের সর্বোচ্চ শিরোপা, তৎকালীন সর্বোচ্চ শিরোপা সেটা কিন্তু জিতে নিয়েছিল এবং সুভাষ ভৌমিকের প্রশিক্ষণাধীন চার্চিল ব্রাদার্সকে সেই সিজনে চ্যাম্পিয়ন করার পেছনে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নিয়েছিলেন এই সন্দীপ নন্দী। অনেকেই সন্দীপ নন্দীর গল্প নিয়েও বলেন যে সন্দীপ নন্দী কী এমন গোলকিপার ছিল। হ্যাঁ, তিনি ওডাফার শট খারাপভাবে গোল খেয়েছিলেন, সেটা ঠিক আছে, এবং আমরা যদি গোলরক্ষক কোচ হিসেবে কনসিডার করি তাহলেও কিন্তু তার যথেষ্ট কাজ করার অভিজ্ঞতা রয়েছে এবং তার কিন্তু প্রো লাইসেন্সও রয়েছে। তিনি কিন্তু এর আগে রাজস্থান ইউনাইটেড, মোহামেডান স্পোর্টিং ক্লাবের হয়ে তিনি কিন্তু কাজ করেছেন এবং বিশেষ করে মোহামেডান স্পোর্টিং ক্লাব, রাজস্থান ইউনাইটেড যখন তিনি ছিলেন, যথেষ্ট কিন্তু সেই সময় যারা গোলকিপার ছিলেন তাদের কাছে যথেষ্ট একটা আশা ভরসার নাম হয়েছিলেন সন্দীপ নন্দী। তো সব মিলিয়ে দেখতে গেলে সন্দীপ নন্দীর সাইনিংটা কিন্তু ইস্টবেঙ্গলের জন্য বেশ ভালো একটা সাইনিং হতে চলেছে এবং আমি এটাও বলবো সন্দীপ নন্দীর সই কিন্তু অ্যাজ এ গোলকিপার কোচ হিসেবে হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এই ব্যাপারটা নিয়ে অনেক জায়গায় অনেক রকম কথাবার্তা হয়তো আপনারা শুনছেন, বাট এইটুকু Football Duniya আপনাদেরকে এনশিওর করছে ইস্টবেঙ্গলের গোলরক্ষক কোচ এই সিজনে অবশ্যই সন্দীপ নন্দী, এবং সন্দীপ নন্দী কিন্তু ইস্টবেঙ্গল অফিসিয়াল কন্ট্রাক্টে সই করে দিয়েছে। যাই হোক, নেক্সট যেটা গুরুত্বপূর্ণ বিষয় এবং অনেকেই এই ব্যাপারটা নিয়েও আমাকে জিজ্ঞেস করছেন, আচ্ছা অনেকেই নতুন জয়েন করেছেন, সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, তার কারণ আমরা সবসময় যেটা বলি আপনারা যত বেশি লাইক করবেন তত বেশি মানুষের কাছে কিন্তু স্ট্রিমিংটা পৌঁছায়। আচ্ছা, হামিদ আদাত তিনি কি ইস্টবেঙ্গলের প্রধান চুক্তিপত্রে সই করেছেন? দেখুন, আমি আপনাদেরকে মানে অত জটিলে না গিয়ে পরিষ্কার একটা কথা বলছি, যদি isl খেলা হয় এবং ইস্টবেঙ্গল যদি isl খেলে, অবশ্যই isl খেলবে, তাহলে কিন্তু অবশ্যই হামিদ আজাদ তিনি কিন্তু ইস্টবেঙ্গলই আসবেন। তার কারণ তার অন্য টিমে যোগদানের আর কিন্তু কোনো রকম কোনো সম্ভাবনা নেই এবং ইস্টবেঙ্গলও কিন্তু স্ট্রাইকার পজিশনে মরক্কোর এই প্লেয়ারটিকেই কিন্তু ভাবছে। অর্থাৎ এইটুকু আমি আপনাদেরকে এনশিওর করতে পারি, যদি isl খেলা শুরু হয় এবং আশা করা যায় যে isl হবে, এটা কিন্তু আমাদেরও এক্সপেকটেশন এবং হয়তো সময় মতোই হবে যদি মারাত্মক কিছু ড্রাস্টিক চেঞ্জ না হয়, তাহলে isl কিন্তু সময় মতোই শুরু করার মানে চেষ্টা চালাচ্ছে এআইএফএফ, এটা কিন্তু আমি বলেওছি। ইভেন আমি কিন্তু এটাও আপনাদেরকে আপডেট দিয়েছিলাম যে এফএসডিএল তারা কিন্তু একটা টেন্টেটিভলি শিডিউল তৈরি করছে। এবার পরিস্থিতি এই মুহূর্তে একটু জটিল আছে, তার কারণ যেহেতু সুপ্রিম কোর্টের ভারতীয় ফুটবলের সংবিধানটা নিয়ে এবং সেখানে নির্বাচন কীরকমভাবে হবে সেটা নিয়ে পরবর্তী যে হিয়ারিং রয়েছে সেটা কিন্তু জুলাইয়ের মাঝামাঝি রয়েছে। আমি যদি খুব ভুল না করে থাকি তাহলে জুলাইয়ের আঠেরো উনিশ তারিখ এরকম সময় কিন্তু সেই হিয়ারিংটা রয়েছে এবং যতদিন না পর্যন্ত সুপ্রিম কোর্টের তরফ থেকে একটা পার্টিকুলার কোনো নির্দেশ আসছে ভারতীয় ফুটবল ফেডারেশন কীভাবে চলবে তার সংবিধান নিয়ে এবং অবশ্যই ভারতীয় ফুটবলের পরবর্তী পাঁচ বছর বা পরবর্তী তিন বছর কারা চালাবে সেই নিয়ে ইলেকশনটা কীরকমভাবে হবে সেই নিয়ে যতদিন না পর্যন্ত একটা পার্টিকুলার কোনো ধারণা আসছে, ততদিন পর্যন্ত কিন্তু এফএসডিএল এর সঙ্গে যেটা এমআরএ অর্থাৎ মাস্টার রাইটস এগ্রিমেন্ট, সেই মাস্টার রাইট এগ্রিমেন্ট সই হওয়ার সেরকম কিন্তু কোনো সম্ভাবনা নেই। হ্যাঁ, আমি জানি দোসরা জুলাই এআইএফএফ এর এক্সিকিউটিভ কমিটির একটি মিটিং রয়েছে, সেই মিটিংয়ের পর হয়তো অনেক কিছুই আমাদের কাছে চূড়ান্ত হয়ে যেতে পারে। কিন্তু আমার যেটা পার্সোনালি মনে হয় যে কালকের সে মেগা মিটিং ছাড়াও আরও একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয়, কারণ সেই মেগা মিটিংয়ে যেই সিদ্ধান্তই নেওয়া হোক না কেন অনেক কিছু ব্যাপার নিয়ে কিন্তু আমাদের একটা ভাবনা চিন্তার ব্যাপার থাকবে। তো কালকের সেই মেগা মিটিংয়ে যাই সিদ্ধান্ত নেওয়া হোক না কেন isl নিয়ে আমাদের একদম পরিষ্কার একটা ধারণা পাওয়ার জন্য অবশ্যই সতেরো বা আঠেরো কোনো একটা দিন হবে, বা উনিশও হতে পারে, আমি এক্স্যাক্টলি মনে করতে পারছি না। জুলাই মাসে সুপ্রিম কোর্টে যে হিয়ারিংটা আছে, তার কারণ যদি সংবিধান যদি তৈরি না হয় তাহলে বর্তমান যে কমিটি রয়েছে বা পরবর্তীকালে যে কমিটি তৈরি হবে সেই কমিটির ক্ষমতা কতটা থাকবে সেটা নিয়ে তো একটা ডাউট থেকেই যায়। তার কারণ সবটাই কিন্তু একটা এখতিয়ারের ব্যাপার থাকে এবং সবটাই কিন্তু সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতার উপর ডিপেন্ড করে। তো সেই দিক থেকে দেখতে গেলে isl হবে কি হবে না বা কীরকমভাবে হবে বা কবে থেকে শুরু হবে, আমরা ধরে নিচ্ছি isl হবে, কিন্তু সেটা কীরকমভাবে হবে, কবে শুরু হবে, কতগুলো ম্যাচেস খেলা হবে, এই বিষয়টা নিয়ে জানতে গেলে অন্তত সুপ্রিম কোর্টের ভারতীয় ফুটবল ফেডারেশনের সংবিধান নিয়ে যে পরবর্তী হিয়ারিংটা রয়েছে সে পরবর্তী হিয়ারিংটা পর্যন্ত কিন্তু আমাদেরকে অপেক্ষা করতেই হবে। তার কারণ এই মুহূর্তে আমি ধরে নিলাম যে কালকের এআইএফএফ অর্থাৎ দোসরা জুলাই কালকের এআইএফএফ যে মেগা মিটিংটা রয়েছে সে এক্সিকিউটিভ কমিটি মিটিংয়ে ভারতীয় ফুটবলের যে এই মুহূর্তে এক্সিকিউটিভ বডি রয়েছে অর্থাৎ ভারতীয় ফুটবল ফেডারেশনের যে এক্সিকিউটিভ কমিটি রয়েছে তারা ধরুন কোনো একটা সিদ্ধান্ত নিল। তো এইবার যদি কেউ সেই সিদ্ধান্তটাকে চ্যালেঞ্জ করে আবারও যদি কেউ কোর্টে যায়, সুপ্রিম কোর্ট হোক বা যে কোনো কোর্টে যদি যায়, তাহলে কী হবে? তাহলে এই যে সমাধানের যে প্রসেসটা, সমাধানের প্রসেসটা কিন্তু আরও ডিলে হবে। আশা করি ব্যাপারটা বোঝাতে পারছি। তো সেই জন্য ভারতীয় ফুটবল ফেডারেশন কিন্তু আমার মনে হয় না সেটা মানে আর কোনো ডিলে চাইবে। অর্থাৎ কালকের মেগা মিটিংয়ে তারা হয়তো টেন্টেটিভলি কোনো একটা মানে রোড ম্যাপ ভেবে রাখবে, কোনো একটা ভিউ পয়েন্ট তারা ভেবে রাখবে এবং অবশ্যই এফএসডিএল এর সঙ্গে মাস্টার রাইটস প্ল্যান সই করা হবে কি হবে না সেই বিষয় নিয়ে তারা কি ভাবছে সেটা অবশ্যই তারা হয়তো একটা ভাবনা চিন্তার মধ্যে রাখবে এবং একটা প্ল্যান তারা তৈরি করে রাখবে। কিন্তু সেই প্ল্যানটার যে প্রপার এক্সিকিউশন অর্থাৎ সেটার বাস্তবসম্মত রূপায়ণের জন্য সুপ্রিম কোর্টের শুনানিটার জন্য কিন্তু অপেক্ষা করতেই হবে। এবং ইস্টবেঙ্গলের ক্ষেত্রে বলতে পারি তারা মানে অনেক প্লেয়ারের সঙ্গে কিন্তু কথাবার্তা চূড়ান্ত করে রেখেছে এবং তারা এমনভাবে সেই টার্মশিট বা প্রি কন্ট্রাক্টসগুলো করে রেখেছে যাতে যখন তারা সেই প্লেয়ারটিকে সই করাতে চাইবে, যাতে সই করাতে কোনো রকম কোনো মানে সমস্যা না হয়। তো আমি একটা কথা বলতে পারি যে হামিদ আদাত, তার সঙ্গেও কিন্তু ইস্টবেঙ্গলের এমন কিছু কন্ট্রাক্ট হয়ে আছে, হ্যাঁ সেটা চূড়ান্ত চুক্তিপত্র নাও হতে পারে, কিন্তু হামিদ আদাতের সঙ্গে ইস্টবেঙ্গল এমন কিছু কন্ট্রাক্ট করে রেখেছে যখন এই শিওরিটি ইস্টবেঙ্গলের কাছে চলে আসবে যে isl খেলা হবে, তখন কিন্তু ইস্টবেঙ্গল সেই চুক্তিপত্রের উপর বেস করে হামিদ আদাতকে অবশ্যই ইস্টবেঙ্গলে খেলাতে পারেন। এবং আমি জাস্ট এখানে দুটো ফ্যাক্টরের কথা বলবো। হামিদ আদাত তিনি যদি ভারতবর্ষে ফুটবল খেলেন সামনের মরশুমে এবং যদি isl খেলা হয় এবং ইস্টবেঙ্গল তা যদি পার্টিসিপেট করে, তাহলে হামিদ আদাত অবশ্যই ইস্টবেঙ্গলই খেলবেন, এইটুকু Football Duniya আপনাদেরকে বলছে। ওকে, তো যাই হোক, এবার যেটা পরের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন সল ক্রেসপোকে নিয়ে আমি এই ব্যাপারটাতে যাব। তার আগে আপনাদের প্রত্যেককে রিকোয়েস্ট করব, যারা এতক্ষণ ধরে এই সময় স্ট্রিমিংটা দেখছেন, thank you so much. আর যদি আমাদের আপডেটটা ভালো লাগে বা আমাদের আপডেটসগুলো যদি ভালো লাগে, তাহলে সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দেবেন, আর একটু যদি মনে হয় যে চ্যানেলটার পাশে থাকা দরকার, একটু শেয়ারটা করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো যাই হোক, যেটা এই মুহূর্তে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় যে ইস্টবেঙ্গল কি সল ক্রেসপোকে ছেড়ে দিচ্ছে, কারণ এই সল ক্রেসপোর ব্যাপারটা নিয়ে কাল থেকে কিন্তু অনেক রকম কথাবার্তা শোনা যাচ্ছে, ইভেন অনেক বড় সড়ো সোর্স থেকেও কিন্তু আমরা এই আপডেটটা জানতে পারছি সল ক্রেসপো ব্যাপার নিয়ে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট ভাবনা চিন্তা করছে। যেটা সব থেকে বড় সোর্স, যেখান থেকে আপনারা প্রথম সেই খবরটা পেয়েছিলেন যে সল ক্রেসপোকে কি ইস্টবেঙ্গল ছেড়ে দিচ্ছে এবং তার পরিবর্তে একজন centre back cum central defensive midfield পজিশনে কোনো একজন প্লেয়ারকে নিচ্ছে। দেখুন, খবরটা আপনাদেরকে যেভাবে মানে সেই বড় সোর্সটার তরফ থেকে দেওয়া হয়েছিল আর যেরকমভাবে এই খবরটাকে প্রেজেন্ট করা হয়েছে, আমি বলবো দুটোর মধ্যে আকাশ পাতাল তফাৎ। যিনি এই খবরটা প্রথম ব্রেক করেছিলেন নিশ্চয়ই জানেন, কলকাতার একজন স্বনামধন্য রিপোর্টার, তিনি খবরটা বলেছিলেন যে যদি ইস্টবেঙ্গল সল ক্রেসপোকে ছাড়তে পারে, যে খবরটা এর আগেও আমরা অনেকবার আপনাদেরকে দিয়েছি যে যদি ইস্টবেঙ্গল সল ক্রেসপোকে ছাড়তে পারে তাহলে তার জায়গায় কোনো একজন বিদেশি ফুটবলারকে ইস্টবেঙ্গল নেবে, এবং তিনি কিন্তু ঠিক এই যদি কথাটাই ব্যবহার করেছিলেন। কিন্তু বেশ কিছু জায়গা থেকে কালকে এরকম একটা খবর রটে যায় যে ইস্টবেঙ্গল সল ক্রেসপোকে ছেড়ে দিচ্ছে। আচ্ছা, আপনাদেরকে তাহলে একদম পরিষ্কারভাবে আমি সল ক্রেসপোর বর্তমান কন্ডিশনটা বলে দিচ্ছি এবং ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কী ভাবছে না ভাবছে সেটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সল ক্রেসপোকে রাখতে চায় না, এটা নিয়ে কোনো ডাউট নেই। কিন্তু আমি আপনাদেরকে এটাও বলেছিলাম যে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট সল ক্রেসপোকে রাখতে না চাইলেও সল ক্রেসপো কিন্তু ইস্টবেঙ্গলে থাকতে চান।
হ্যাঁ, ব্যাপারটা শুনতে হাস্যকর লাগলেও এটাই কিন্তু সত্যি কথা। এইবার এই হাস্যকর ব্যাপারটা আমি কেন বলছি, তার কারণটা হচ্ছে East Bengal এর সঙ্গে সল ক্রেসপোর যে চুক্তিটা রয়েছে সেই চুক্তিতে এমন কিছু ক্লজেস রয়েছে এবং সেটা আপনারা নিশ্চয়ই জানেন যে আগের বছর এই চুক্তিটা কিন্তু হয়েছিল সল ক্রেসপোর সঙ্গে East Bengal এর, এবং সেই সময় East Bengal এর যিনি তৎকালীন সিটিও ছিলেন অর্থাৎ chief technical officer Amay Ghoshal, তিনি কীরকমভাবে একজন এতটা চোটপ্রবণ প্লেয়ারের সঙ্গে দু বছরের চুক্তি করছেন তো করছেন, কিন্তু সেই চুক্তিপত্রে তিনি এমন কিছু ক্লজেস রাখলেন যে ক্লজেসগুলোর জন্য এই মুহূর্তে যদি সল ক্রেসপোকে ছেড়ে দিতে হয় তাহলে একটা মোটা অঙ্কের জরিমানা কিন্তু দিতে হবে। এবং সেই জরিমানার অঙ্কটা কত আপনাদেরকে একটা যদি পরিষ্কার হিসেব যদি দিই, আগের সিজনে East Bengal এর দ্বিতীয় সর্বোচ্চ পারিশ্রমিকের ফুটবলার ছিলেন সল ক্রেসপো, অর্থাৎ ডিমিট্রিওস দিয়ামান্তাকোস যে টাকাটা পেতেন সল ক্রেসপো কিন্তু তার থেকে খুব একটা কম টাকা পেতেন নয়। ইভেন মাদি তালালের থেকেও কিন্তু সল ক্রেসপোর টাকাটা বেশি ছিল। এবার মাদি তালাল বা হিজাজি মাহের এনাদের দুজনকেও কিন্তু East Bengal যে অফিসিয়ালি ছেড়ে দিচ্ছে এরকমটা কিন্তু নয়, কিন্তু সূত্র মারফত যে খবরগুলো পাওয়া গিয়েছে এনারা দুজনের সঙ্গে East Bengal একটা সমঝোতার জায়গায় যেতে পেরেছে, যে সমঝোতার জায়গায় এখনো পর্যন্ত কিন্তু East Bengal সল ক্রেসপোর সঙ্গে যেতে পারেনি। তাহলে যে প্লেয়ারটির সঙ্গে East Bengal এখনো সমঝোতার রাস্তাতেই যেতে পারলো না, সেই প্লেয়ারটি থাকবে না, তার জায়গায় নতুন প্লেয়ার আসবে, আমার মনে হয় এক্ষুনি এটা ভেবে নেওয়ার কিন্তু কোনো কারণ নেই। আমি আপনাদেরকে বলতে পারি যে হিজাজি মাহের এবং মাদি তালাল এই দুজনের সাথে কি হয়েছে। প্রথমত এই দুজনকে East Bengal বলে দিয়েছে আপনাদেরকে যদি ডি রেজিস্টার করিয়ে রাখা হয় তাহলে যে টাকাটা আপনাদের স্যালারি সেই টাকাটা আমরা দিতে পারবো না, এবং খুব স্বাভাবিক একটা বিষয়, তার কারণ না খেললে অবভিয়াসলি যে টাকাটা তার স্যালারি সেই স্যালারিটা কিন্তু দেওয়া যায় না। ইভেন এরকম বেশ কিছু ক্লজেস কিন্তু সেই ডিলসগুলোতে রয়েছে এবং তারাও কিন্তু একটা জিনিস ভেবেছে, বিশেষ করে হিজাজি মাহেরের ক্ষেত্রে আমি বলতে পারি জর্ডান যেহেতু বিশ্বকাপের জন্য কোয়ালিফাই করেছে, তারা দু হাজার ছাব্বিশ বিশ্বকাপে পার্টিসিপেট করবে, তো জর্ডানের জাতীয় টিমে খেলার স্বপ্ন কিন্তু এখনও দেখেন হিজাজি মাহের, এবং আমার মনে হয় সেই স্বপ্নটা দেখার মধ্যে খুব একটা অস্বাভাবিকতার কিছু নেই। তার কারণ তিনি যতদিন পর্যন্ত ফিট ছিলেন ততদিন পর্যন্ত জর্ডানের যে ওয়ার্ল্ড কাপ প্রিপারেটরি স্টেজের যে সেট আপ, সেই সেট আপের কিন্তু একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন হিজাজি মাহের। হয়তো তাকে সেরকমভাবে আমরা জর্ডানের জার্সি গায়ে খেলতে দেখিনি, কিন্তু জর্ডানের যে স্কোয়াডটা ওয়ার্ল্ড কাপ কোয়ালিফিকেশন বা ওয়ার্ল্ড কাপের প্রিপারেটরি স্টেজে ছিল সেই স্কোয়াডের কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মেম্বার কিন্তু ছিলেন হিজাজি মাহের।
ইভেন আমরা এটাও দেখতাম যে East Bengal এর হয়ে তার পারফরমেন্স খুব একটা ভালো না হওয়ার সত্ত্বেও কিন্তু তিনি বারবারই জর্ডান ন্যাশনাল ফুটবল টিমে কল আপ পেতেন। এবং অবশ্যই এটা তো অস্বীকার করার কোনো জায়গাই নেই, জর্ডানের যা ফুটবল স্ট্রাকচার বা জর্ডান এই মুহূর্তে তারা কিন্তু ওয়ার্ল্ড কাপের একটা প্রিপারেটরি স্টেজের মধ্যে দিয়ে যাবে, তো স্বাভাবিকভাবেই সেরকম একটা দেশের স্কোয়াডে ডাক পাওয়া অবশ্যই কিন্তু একজন ফুটবলারের পক্ষে একটা বড় ব্যাপার। আর এটাও কিন্তু হিজাজি মাহেরের ক্ষেত্রে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যদি তিনি এই সিজনটাতে ডি রেজিস্টার হয়েই থাকেন, অর্থাৎ তার এসিএল সেরে যাওয়ার পর তিনি যদি ডি রেজিস্টার হয়ে যদি পুরো মরশুমটা যদি কাটিয়ে দেন, তাহলে স্বাভাবিকভাবেই তার কিন্তু জর্ডানের বিশ্বকাপ স্কোয়াডে জায়গা পাওয়াটা সম্ভবপর হবে না। এবং East Bengal এর দিকটাও আপনাদেরকে দেখতে হবে, East Bengal যদি হিজাজি মাহের এবং মাদি তালাল এই দুজনকে ছাড়াই যদি তারা ছজন বিদেশিকে নিয়ে নেয় এবং তারা যদি ভালো পারফরমেন্স যদি ডেলিভার করেন, তাহলে অবভিয়াসলি সেই ছজনের সঙ্গেও East Bengal চুক্তি করছে, তাদেরকেই বা কেন ছেড়ে দেবে। তো সেই কারণেই যেটা আমাদের চ্যানেলের তরফ থেকে বারবার আপনাদেরকে বলা হয়েছিল যে আটজন বিদেশির যে কনসেপ্টটা সেটা কিন্তু বাস্তবে ফলপ্রসূ হওয়া সেরকমভাবে কিন্তু সম্ভব নয়। তো সেই কারণে হিজাজি মাহের তিনি কিন্তু দল ছাড়তে চান, তিনি কিন্তু অবশ্যই এই মরশুমটা প্রথম টিমে খেলতে চান, তিনি যেখানেই খেলুন না কেন এই মরশুমটা তিনি কিন্তু খেলতে চান। মানে তিনি যখন এসিএল থেকে পুরোপুরি সুস্থ হয়ে যাবেন, অর্থাৎ তার অ্যান্টেরিয়র ক্রুসের লিগামেন্টে যে টিয়ার হয়েছিল সেখান থেকে তিনি যখন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে যাবেন, তিনি কিন্তু কোনো একটি ক্লাবের প্রথম টিমে খেলতে চান এবং অবশ্যই তাকে কিন্তু সম্পূর্ণভাবে সুস্থ হওয়ার পর খেলতে হবে জর্ডনের কোচের নজর কাড়ার জন্য। তো স্বাভাবিকভাবেই হিজাজি মাহেরের ব্যাপারটা কিন্তু এখন আমাদের কাছে সম্পূর্ণভাবে পরিষ্কার। অন্যদিকে মাদি তালালের ক্ষেত্রেও কিন্তু ব্যাপারটা তাই। মাদি তালাল যথেষ্ট ভালো প্লেয়ার এবং তিনি যদি একটা সম্পূর্ণ মরশুম সাইড লাইনে বা ডি রেজিস্টার থেকেই যদি কাটিয়ে দেন, তাহলে স্বাভাবিকভাবেই তার মার্কেট ভ্যালুতে সেটা যেরকম প্রভাব ফেলবে এবং তার সঙ্গে সঙ্গে পরবর্তীকালে নতুন কোনো ক্লাব পেতেও তার সমস্যা হবে। দেখুন, এই ব্যাপারগুলো কিন্তু একটু ডিটেলে আপনাদেরকে বলতে হয়, নাহলে কিন্তু আপনারা জিনিসটা বুঝতে পারবেন না। কারণ শুধু এটা ভাববেন যে হিজাজি মাহের বা মাদি তালালকে East Bengal ছেড়ে দিতে পারছে, তাহলে সল ক্রেসপোকে কেন পারছে না? তার কারণ হিজাজি মাহের বা মাদি তালালের থেকেও তো সল ক্রেসপোর পারফরমেন্সটা আরও খারাপ ছিল। কারণ আগের সিজনে মাদি তালাল বা হিজাজি মাহের, হিজাজি মাহের তো অনেকদিনই খেলেছিলেন, তো মাদি তালাল বা হিজাজি মাহের যত সার্ভিস দিয়েছে East Bengal কে, সল ক্রেসপো তো তার ফিফটি পার্সেন্টও সার্ভিস দিতে পারেনি। তাহলে East Bengal যদি হিজাজি মাহের বা মাদি তালালকে ছেড়ে দিতে পারে, তাহলে সল ক্রেসপোকে কেন ছাড়তে পারছে না? সবটাই কিন্তু প্রত্যেকটা সিনারিও আলাদা, প্রত্যেকটা কেস আলাদা। তো আমি এই কারণেই আপনাদেরকে বললাম যে সল ক্রেসপোকে কেন East Bengal ছাড়তে এখনও পর্যন্ত পারছে না, বা সল ক্রেসপো নিজেও কিন্তু মানে ইভেন তিনি ডি রেজিস্টার হয়ে থাকতেও চান, তা সত্ত্বেও তিনি কিন্তু East Bengal ছাড়তে চান না বা অন্য কোনো আই লিগের ক্লাবে তিনি মুভ করতে চান না। ইভেন isl এর কোনো ক্লাব কিন্তু তাকে নেওয়ার জন্য ইন্টারেস্টেডও নয়। তো সেই কারণে সল ক্রেসপোর ব্যাপারটা নিয়ে আমরা আমাদেরকে আরও মানে ভাবতে হবে। সল ক্রেসপোর ব্যাপারটা নিয়ে East Bengal ম্যানেজমেন্ট কাজ করছে, East Bengal ম্যানেজমেন্ট ট্রাই করছে সল ক্রেসপোকে যাতে কোনোভাবে রিলিভ করা যেতে পারে, কিন্তু যতদিন না পর্যন্ত সল ক্রেসপোকে East Bengal ছাড়তে পারছে ততদিন পর্যন্ত নতুন কোনো বিদেশি কিন্তু East Bengal নেবে না। এবার এই ব্যাপারটায় আমি আরেকটু আপনাদেরকে আভাস দিয়ে রাখছি, যদিও আমি আবারও বলছি আপনারা একটা বড় জায়গা থেকে এই খবরটা পেয়েছেন এবং কলকাতার একজন বড় সাংবাদিক এই খবরটা আপনাদেরকে দিয়েছে। তা সত্ত্বেও আমি একটা ছোট্ট ব্যাপার আপনাদেরকে জানিয়ে রাখছি, যদি East Bengal কোনো কারণে সল ক্রেসপোকে যদি রিলিভ করতে পারে, যদি সল ক্রেসপোকে ছেড়ে দিতে পারে, তাহলে সেক্ষেত্রেও কিন্তু কোন বিদেশি নেবে সেটা নিয়েও কিন্তু একটা সিনারিও থাকবে। যদি East Bengal ভালো মানের কোনো ইন্ডিয়ান ডিফেন্ডার যদি পেয়ে যায়, যদি ভারতীয় সেন্টার ব্যাক বা ভারতীয় রাইট ব্যাক যিনি সেন্টার ব্যাক পজিশনও খেলতে পারেন, এরকম কোনো প্লেয়ার যদি East Bengal পেয়ে যায়, তাহলে হয়তো East Bengal আর খুব একটা সেন্টার ব্যাক বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডার নেওয়ার দিকে এগোবে না, তার কারণ সেই পজিশনে East Bengal এ কিন্তু প্লেয়ার থাকবে, তখন হয়তো অ্যাটাকিং সাইডে কোনো প্লেয়ারকে East Bengal নিতে পারে। কিন্তু যদি এইরকম একটা সিনারিও আসে যে East Bengal কোনো ভালো মানের ভারতীয় ডিফেন্স পজিশনে ফুটবলারদেরকে পেল না, মানে East Bengal এর যারা এখনও পর্যন্ত প্রাইম টার্গেট যারা রয়েছেন বা যারা টপ ইন্ডিয়ান প্লেয়ার্স যারা রয়েছেন, তো সেই ভালো মানের যদি কোনো ইন্ডিয়ান প্লেয়ারকে যদি না পাওয়া যায়, যদি কোনো ভালো মানের ভারতীয় ডিফেন্ডার যিনি সেন্টার ব্যাক পজিশনেও খেলতে পারেন বা যিনি সেন্ট্রাল মিডফিল্ডে খেলতে পারেন বা যিনি রাইট ব্যাক সেন্টার ব্যাক বা লেফট ব্যাক সেন্টার ব্যাক, মানে সোজা কথা সাইড ব্যাক এবং সেন্টার ব্যাক এরকম পজিশনে খেলতে পারে, এরকম কোনো প্লেয়ারকে East Bengal যদি সই করাতে না পারে, তখন কিন্তু যদি East Bengal সল ক্রেসপোকে ছাড়তে পারে, তাহলে East Bengal হয়তো কোনো একজন সেন্টার ব্যাক বা সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারকে নেবে। আশা করি ব্যাপারটা আমি বোঝাতে পারলাম। তো এই মুহূর্তে এই জায়গাটায় সিনারিও দাঁড়িয়ে রয়েছে এবং পুরোটাই কিন্তু ভারতীয় রিক্রুটমেন্টের উপর ডিপেন্ড করছে। East Bengal যদি ভালো মানের ভারতীয় ডিফেন্ডার বা ভারতীয় সাইড ব্যাক, যিনি সাইড ব্যাক তার সঙ্গে সঙ্গে সেন্ট্রাল ডিফেন্সেও খেলতে পারবেন, এইরকম যদি ভালো মানের কোনো ভারতীয় ডিফেন্ডার যদি পেয়ে যায়, তাহলে East Bengal সল ক্রেসপোর পরিবর্তে যদি তাকে ছাড়তে পারে, তাহলে হয়তো অ্যাটাকিং থার্ডের কোনো প্লেয়ারের জন্য East Bengal যেতে পারে। আর যদি সেটা না হয়, যদি কোনো East Bengal কোনো স্টেটমেন্ট ভারতীয় সাইনিং যদি না করাতে পারে ডিফেন্স পজিশনে, অর্থাৎ East Bengal এমন কোনো ভালো মানের ভারতীয় ফুটবলারকে নিতে পারলো না যে সাইড ব্যাক এবং সেন্ট্রাল ডিফেন্স দুটো জায়গাতেই খেলতে পারে, তখন হয়তো যদি East Bengal সল ক্রেসপোকে রিলিভ করতে পারে তাহলে তার জায়গায় হয়তো কোনো বিদেশি ডিফেন্ডার বা বিদেশি সেন্ট্রাল ডিফেন্সিভ মিডফিল্ডারকে East Bengal সই করাতে পারে। তো আশা করি আপনাদেরকে পুরো ব্যাপারটা ক্লিয়ার করাতে পারলাম। যারা পরবর্তীকালে জয়েন করলেন সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক করে দিন। আচ্ছা, কর্নার শিল্ডের ব্যাপারে কর্নার শিল্ডকে কন্ট্যাক্ট পেপার পাঠানো হয়েছে এরকম কোনো খবর কিন্তু আমাদের কাছে নেই। শাহিন সমাদ্দার একটি কমেন্ট করেছেন, কেভিনের আপডেট কি? কেভিন সিভিল কিন্তু এখনও ইস্টবেঙ্গলের কন্ট্যাক্টে সই করেননি বা তাকে কন্ট্যাক্ট পেপার পাঠানো হয়েছে এরকম কোনো খবর কিন্তু আমাদের কাছে নেই। ওকে, তো এইটুকুই ছিল আপডেট। যদি আমাদের স্ট্রিমিংটা ভালো লাগে তাহলে সকলকে বলবো প্লিজ একটু স্ট্রিমিংটাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি আমাদের আপডেটসগুলোকে অথেন্টিক মনে হয় তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু পাশে থাকবেন। রাহুল ভেকেকে নিয়ে নিলেই মিটে যাবে, রাহুল ভেকেকে তো ছাড়তে হবে, কারণ একটা জিনিস মাথায় রাখবেন, বেঙ্গালুরু এফসি না মানে এমন একটা ক্লাব যারা কিন্তু সহজে কোনো প্লেয়ারকে ছাড়তে চায় না। তো সেই জন্য রাহুল ভেকে বা নিখিল পূজারি এই ডিলসগুলোর ক্ষেত্রে ইস্টবেঙ্গলকে তো বেগ পেতেই হবে। ভালপুইয়ার কি আপডেট? আমি আবারও বলছি, ভালপুইয়ার ব্যাপারে কোনো ডিরেক্ট খবর আমাদের কাছে নেই। আমরা এটাই জানতাম East Bengal কিন্তু ভালপুইয়ার ব্যাপারে একটা enquiry করেছিল, সেটা অনেকদিন আগে করেছিল। পরবর্তীকালে ভালপুইয়ার সঙ্গে ইস্টবেঙ্গলের কোনো লিঙ্ক আপ তৈরি হয়েছে কিনা সেই ব্যাপারে কোনো আপডেট আমাদের কাছে নেই। আমরা এই ব্যাপারটা নিয়ে আপডেট নেওয়ার চেষ্টা করছি, যদি আমরা আপডেট পাই অবশ্যই জানাবো। আপাতত হামিদ আর কেভিনের প্ল্যানিংয়ের মধ্যে আছে, তাই তো? হামিদ ইস্টবেঙ্গলে আসবে যদি East Bengal isl খেলে, আর হামিদ যদি ভারতবর্ষের সামনের মরশুমে ফুটবল খেলে। এইটুকু আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতে পারি যে হামিদ যদি সামনের মরশুমে ভারতবর্ষে ফুটবল খেলে আর East Bengal যদি isl খেলে, মানে অবশ্যই যদি isl হয়, isl হলে তো অবশ্যই East Bengal আইএসএলে খেলবে, তাহলে হামিদ কিন্তু ডেফিনেটলি ইস্টবেঙ্গলের লাল হলুদ জার্সি গায়ে খেলবে। এইটুকু Football Duniya আমাদেরকে কন্ট্যাক্ট মানে কন্ট্যাক্ট পেপারের বিষয় নিয়ে কনফার্ম করছে। তো আমি বলবো হামিদের বিষয়টা নিয়ে এই মুহূর্তে আর খুব বেশি কিছু মানে ভাবার কোনো দরকার নেই, কারণ হামিদের সঙ্গে ইস্টবেঙ্গলের এমনই একটা ক্লজেস বা এমনই একটা টার্ম শিট এগ্রি হয়েছে, সেখানে কিন্তু আমি বলেই দিচ্ছি, পরিষ্কার বলা আছে, হামিদ যদি সামনের মরশুমে ভারতবর্ষে ফুটবল খেলেন এবং ভারতবর্ষে যদি সামনের মরশুমে isl হয়, মানে সামনের মরশুম মানে অলরেডি কিন্তু মরশুমটা শুরু হয়েই গিয়েছে, যেহেতু এখনও পর্যন্ত আইএসএলটা শুরু হয়নি, তো সেহেতু এটাকে আমি সামনের মরশুম বলেই ডিনোট করছি। তো আমি আবারও বলে দিচ্ছি, যদি East Bengal সামনের মরশুমে আইএসএলে পার্টিসিপেট করে আর হামিদ যদি ভারতবর্ষে ফুটবল খেলতে আসেন সামনের মরশুমে, তিনি কিন্তু ইস্টবেঙ্গলের জার্সি গায়ে খেলবেন। ওকে, তো এইটুকুই ছিল আপডেট। আর এটা কিন্তু আমি আবারও বলছি, যিনি আর্জেন্টাইন ডিফেন্ডার রয়েছেন, যিনি এই মুহূর্তে ফরফে ডিডিনা ক্লাবে খেলেন, অর্থাৎ স্প্যানিশ তৃতীয় ডিভিশন লিগে, তার সঙ্গে কিন্তু এখনও পর্যন্ত ইস্টবেঙ্গলের এমন কোনো কন্ট্রাক্ট হয়নি যার রেসপেক্টে আমি এটা বলতে পারি তিনি যদি ভারতবর্ষে খেলেন তাহলে তিনি ইস্টবেঙ্গলেই খেলবেন বা তিনি ইস্টবেঙ্গলে আছেন। আমি হামিদের ক্ষেত্রে ব্যাপারটা জোর দিয়ে বলতে পারি, কিন্তু এখনও পর্যন্ত কেভিন সিভিলের ক্ষেত্রে এরকম কিন্তু কোনো কন্ট্রাক্ট হয়নি, এটাও আমি আপনাদেরকে এনশিওর করছি। ওকে, তো এই পর্যন্তই ছিল লাইভ স্ট্রিমিংটা। যদি ভালো লাগে আমাদের লাইভ স্ট্রিমিংটা, সকলকে বলবো প্লিজ একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। Thank you so much to all of you.